সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই অধ্যায়টি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কি ছিল, এই বিদ্রোহ ব্যর্থ হলো কেন, সে সম্পর্কে আলোচনা করে নেব। এই সন্ন্যাসী ফকির বিদ্রোহ মূলত কবে হয়েছিল? 1763 খ্রিস্টাব্দে। প্রথম কোথায় না ঢাকাতে এই বিদ্রোহের সূত্রপাত ঘটেছিল। ব্রিটিশদের অত্যাচারের কারণে এই সময়কালে যেমন কৃষকরা, সাধারণ জনমানুষরা বিদ্রোহ করে উঠেছিল, সাথে সাথে সন্ন্যাসীরাও কিন্তু এই বিদ্রোহ শুরু করেছিল। তাদের অত্যাচারে প্রতিরোধ করার জন্যই তাদের বিরুদ্ধে সংগঠিত আকারে তারা একত্রিত হয়েছিল। প্রধানত তারা ঢাকাতে এই বিদ্রোহ প্রথম সূত্রপাত ঘটেছিল। এই বিদ্রোহের কারণগুলি কি ছিল? প্রথম কারণ হলো ভূমি রাজস্বের পরিমাণ বৃদ্ধি। এই যে সন্ন্যাসী ফকিররা ছিল, তারা বিভিন্ন সময় এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করে দিন যাপন করত। তারা ভগবানের পুজো করা এবং পুজো অর্চনার মধ্য দিয়ে দিন যাপন করলেও তাদের মূল পেশা কিন্তু ছিল কৃষিকাজ করা। তো তারা এই ঢাকা থেকে কখনো কখনো পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে, বর্তমান ভারতবর্ষে যে বাংলা বিহার রয়েছে, সেই বাংলা বিহারেও তারা স্থানান্তরিত করত, যাতায়াত করত। ফলে তারা যখন এই তীর্থস্থানে ঘুরতে আসতো, সেখান থেকে তারা যখন ফিরে যেত তাদের নিজেদের বাড়িতে, সেখানে তারা জমিদারদের থেকে অনেক অনুদান লাভ করত এবং সেই অনুদানগুলি তাদের নিজেরই থাকতো। কখনো কখনো তারা এই অনুদানগুলিকে কেবল অনুদান রূপে না নিয়ে সেখানে বাসস্থান রূপে বসবাস করতেও শুরু করত এবং সেখানে পেশা রূপে কৃষিকাজকেই তারা নিয়ে নিত। তো এই সমস্ত যে তাদের অনুদান ভিত্তিক জমিগুলি ছিল, যেখানে তারা কৃষিকাজ করে দিন যাপন করত, সেই অনুদান ভিত্তিক জমিগুলির ওপরও কিন্তু ব্রিটিশরা এই সময় কর আরোপ করতে শুরু করেছিল। সেখান থেকেও তারা ভূমি রাজস্ব আদায় করতে শুরু করেছিল। মূলত তাহলে কি না, তারা যে অনুদান যে জমি থাকতো সেই জমি থেকেও তারা কর আরোপ করতে শুরু করেছিল। মানে সেখানে সন্ন্যাসীদের নিজেদের বলতে আর কিছু থাকতো না, সেটার উপরেও কিন্তু ব্রিটিশরা তাদের আধিপত্য বিস্তার করেছিল। এটি কিন্তু প্রথম কারণ ছিল। দ্বিতীয় কারণ কি? তীর্থ কর আদায়। তীর্থ কর আদায় কি না, এইমাত্র বললাম যে তারা বিভিন্ন সময়ে তাদের ভগবানের স্থানগুলিকে তারা দর্শন করতে একত্রিতভাবে বেরিয়ে পড়তো, তীর্থ করতে যেত। তো ব্রিটিশ সরকার কি করেছিল না, এই তীর্থ করগুলির ওপরও তারা কর আদায় করতে শুরু করেছিল, যে কারণে তাদের মধ্যে একটা বাধা সৃষ্টি হয়েছিল। তারা ভগবানের পূজা অর্চনা করতে যাচ্ছে, কিন্তু সেক্ষেত্রেও তাদেরকে কর দিতে হচ্ছে, তাদের মানসিক স্থিতির একটা পরিবর্তন ঘটেছিল। তো এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হয়ে দাঁড়িয়েছিল তাদের সামনে, যে তাদেরকে তীর্থ করও দিতে হচ্ছে। 3 নম্বর কি না, পণ্যজাত দ্রব্য আদায়। পণ্যজাত দ্রব্য আদায় মানে কি না, যেমন কিছু কিছু সন্ন্যাসী ফকিররা কৃষিকাজের সাথে জড়িত ছিল, সাথে সাথে কিছু কিছু সন্ন্যাসীরাও মশলাজাত দ্রব্য, রেশমজাত দ্রব্য এ ধরনের ব্যবসা বাণিজ্যের কাজেও যুক্ত ছিল। কি কি? মশলা, রেশমজাত দ্রব্য বা রেশম বস্ত্র এ ধরনের ব্যবসা বাণিজ্যের কাজেও তারা জড়িত থাকতো। তো ব্রিটিশ যে সমস্ত কোম্পানির লোকজন ছিল, ব্রিটিশ যে সমস্ত কর্মচারী ছিল, তারা এই সন্ন্যাসীদের থেকে, এই যে সমস্ত সন্ন্যাসীরা ব্যবসা বাণিজ্যের কাজে জড়িত ছিল, তাদের থেকে বিনামূল্যে এই ধরনের মশলা এবং রেশমজাত দ্রব্য আদায় করত, যে কারণে তাদের কিন্তু ব্যবসার ক্ষেত্রে অনেকটাই লোকসান ঘটছিল, তারা সেই পরিমাণ লাভ করতে পারছিল না। তো এটিও একটি তাদের প্রধান কারণ হয়ে উঠেছিল। চতুর্থ কারণ কি? পীর স্থান ভ্রমণের নিষেধাজ্ঞা। এই পীর স্থান কি না, পীর স্থান হলো সুফি সাধকদের ভ্রমণের জায়গা, সুফি সাধকদের ভ্রমণের জায়গা। তীর্থকর কি না, তীর্থকর হলো যে সমস্ত বৈষ্ণব এবং অন্যান্য যে সমস্ত বাউল ফকিররা থেকে থাকো, তাদের যে তীর্থের জায়গা তার উপরে তীর্থকর আদায় করা হতো এবং তাদেরকে বলা হতো তীর্থস্থান। এই পীর স্থান কি না, পীর স্থান হলো সুফি সাধকদের ভ্রমণের জায়গা। সুফি সাধক কারা? মধ্যকালীন ভারতে যখন মুসলিমরা শাসন কার্য চালিয়েছিল, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব এদের সময়কালে একদল ধর্ম সম্প্রদায়ের সূত্রপাত ঘটেছিল। যেমন আমাদের হিন্দু ধর্মের ক্ষেত্রে শ্রী চৈতন্য দেব, রামকৃষ্ণ পরমহংসদেব প্রমুখ ব্যক্তির আগমন ঘটেছিল। সাথে সাথে ওই সময়কালে মধ্যকালীন ভারতবর্ষে একদল মুসলিম সম্প্রদায়েরও আবির্ভাব ঘটেছিল, যারা তাদের ভগবানকে, তাদের আল্লাহকে সহজ সরলভাবে কিভাবে তাদেরকে প্রার্থনা করা যায়, আল্লাহকে কিভাবে ডাকা যায় সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্য একদল সুফি সাধকদের আগমন ঘটেছিল। যে কারণে কিন্তু সুফি বা সুফি আন্দোলনেরও সূত্রপাত ঘটেছিল। যে সময় হিন্দু ধর্মে ভক্তিবাদী আন্দোলনের সূত্রপাত ঘটেছিল, সেই একই সময় কিন্তু মুসলিম সম্প্রদায়ে সুফি সাধক বা সুফি আন্দোলনের সূত্রপাত ঘটেছিল। এই সুফি আন্দোলনের মধ্যে একজন গুরুত্বপূর্ণ ছিলেন নিজামুদ্দিন আউলিয়া, যিনি আমির খসরুর গুরু ছিলেন। আমির খসরু মধ্যকালীন ভারতে একজন খুব নাম করা সঙ্গীতজ্ঞ ছিলেন, তার গুরু ছিলেন এই নিজামুদ্দিন আউলিয়া, যিনি একজন সুফি সাধক ছিলেন। তো এই সমস্ত সুফি সাধকদের যে তীর্থের জায়গা, তারা যেভাবে মানে তাদের যে তীর্থস্থান সেটিকে বলা হতো পীর স্থান। এই পীর স্থান ভ্রমণের ওপরেও ব্রিটিশরা নিষেধাজ্ঞা জারি করেছিল। তারা বলেছিল এই পীরস্থান ভ্রমণ করা যাবে না। সুফি সাধকদের এই পীরস্থান ভ্রমণের ওপরেও তারা নিষেধাজ্ঞা জারি করেছিল। তো এগুলি তো গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিলই, সাথে সাথে আরো কিছু এই সময় ঘটনা ঘটেছিল, যেমন 1771 খ্রিস্টাব্দে 150 জন সন্ন্যাসী ফকিরের ওপর আঘাত আনা হয়েছিল এবং তাদেরকে মেরে ফেলা হয়েছিল। 150 জন ফকিরের মৃত্যু ঘটেছিল এই সময়। দেখো, এই যে সন্ন্যাসী বিদ্রোহটি 1763 থেকে 1780 খ্রিস্টাব্দ পর্যন্ত ঘটেছিল এবং এটি কিন্তু যে একটি পর্যায়ে ঘটেছিল তা নয়, এটি দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায় এভাবে ধীরে ধীরে পর্যায়ের ভিত্তিতে ঘটেছিল। কারণ সন্ন্যাসী ফকিররা এই ব্রিটিশদের তুলনায় অনেকটাই দুর্বল চেতা ছিল। ব্রিটিশদের গুলি, কামান এবং তাদের যে অস্ত্রশস্ত্র ছিল সেগুলির সামনে কিন্তু এই ফকিরদের টিকে থাকা খুবই দায়বদ্ধতা বা খুবই ভয়ঙ্কর ছিল।
যে কারণে কখনো কখনো তাদের উপর যখন খুব অত্যাচার হতো, নিপীড়ন হতো, তখন তারা আন্দোলন বা বিদ্রোহের পথে হাঁটতো। ধীরে ধীরে সেটি কিছুটা প্রশমিত হয়ে যেত বা তার পরিমাণটা কিছুটা কমে যেত। যখন আবার তাদের উপরে অত্যাচার নিপীড়ন চলতো, তখন আবার একটি পর্যায়ে তার সূত্রপাত ঘটতো। তো এই 1771-এর যে ঘটনাটি দেখো, 150 জন ফকিরকে একসাথে তারা মৃত্যু দিয়েছিল এবং তাদেরকে মেরে ফেলেছিল, যে কারণে কিন্তু ফকিররা আরো রেগে গিয়েছিল ব্রিটিশদের অত্যাচারের উপর এবং তারা বিদ্রোহের পথে এগিয়ে গিয়েছিল। সাথে সাথে আরো একটি ছিল যে তাদের বাংলায় আগমনের পথকে বন্ধ করে দিয়েছিল, বাংলায় আগমনের ওপর নিষেধাজ্ঞাও জারি করেছিল। এই কারণগুলিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সমস্ত কারণগুলির সাথে সাথে এগুলিও কিন্তু তাদের বিদ্রোহের পথকে অনেকটা প্রসারিত করেছিল। দেখো, তীর্থকরের জায়গা, সন্ন্যাসী ফকিরদের তীর্থকরের একটি জায়গা কিন্তু বাংলা, যেখানে বিভিন্ন তাদের যে মহাপুরুষদের জন্মস্থান রয়েছে এবং সাথে সাথে তাদের মন্দিরও রয়েছে। তো সেই বাংলাতে আগমনে তাদের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল এবং তারা যখন বাংলা এবং বিহার এই সমস্ত জায়গাগুলিতে তীর্থ করতে আসতো, সেখানে তারা কিছু অনুদানও লাভ করতো, ফলে তাদের দৈনন্দিন জীবনেরও অনেকটা পরিবর্তন ঘটতো। তাদেরকে যখন বাংলাতে আগমনের ওপর নিষেধাজ্ঞা জারি করা হলো, সুতরাং তাদের এই যে একটা অনুদান লাভের জায়গা সেটিও কিন্তু বন্ধ হয়ে গেছিল, যে কারণেও তারা অনেকটা ক্ষুব্ধ হয়ে গিয়েছিল। তাহলে এই ছয়টি কারণ আমরা এখানে দেখে নিলাম যে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণগুলির মধ্যে এই ছয়টি কারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখে নিচ্ছি যে নেতৃত্ব কারা ছিলেন। ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ, চিরাগ আলী, মুসা শাহ, কৃপানাথ প্রমুখ ব্যক্তি ছিলেন এই বিদ্রোহের মূল নেতৃত্ব প্রদানকারী ব্যক্তি। দেবী চৌধুরানীর নাম আমাদের সকলেরই পরিচিত, যিনি নাটোরের রানী ছিলেন। নাটোর যেটি বর্তমানে বাংলাদেশে অবস্থিত, সেই নাটোরের রানী ছিলেন দেবী চৌধুরানী, যিনি কিন্তু এই আন্দোলন এবং এই বিদ্রোহে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আচ্ছা, এই বিদ্রোহের বিস্তার কত দূর ছিল? ঢাকাতে এই বিদ্রোহের সূত্রপাত বা প্রথম সূচনা হলেও ঢাকা, নাটোর, রংপুর, বগুড়া, ময়মনসিংহ, ফরিদপুর এই জায়গাগুলি বর্তমানে যেগুলি বাংলাদেশে অবস্থিত এ সমস্ত অঞ্চলে বিস্তার লাভ করেছিল। সাথে সাথে আমাদের বর্তমানে ভারতবর্ষের মালদহ, দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, মেদিনীপুর প্রভৃতি অঞ্চলেও কিন্তু এই বিদ্রোহ অনেকটাই বিস্তার লাভ করেছিল এবং সাথে সাথে আমাদের নেতৃত্ব, যারা নেতৃত্ব প্রদান করেছিল তাদের নামও মনে রাখা প্রয়োজন। তাহলে দেখো, এই সন্ন্যাসী ফকির বিদ্রোহ, তারা একজন সাদাসিধে মানুষ হয়েও যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে, তাদের অস্ত্রশস্ত্রের বিরুদ্ধে যেভাবে বিদ্রোহের পথে হেঁটেছিল বা বিদ্রোহের জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিল, তা কিন্তু মনে রাখা প্রয়োজন। তাদের এই সন্ন্যাসী বিদ্রোহের গুরুত্বকে অনুসরণ করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠ এবং দেবী চৌধুরানী উপন্যাসে এই বিদ্রোহ সম্পর্কে আলোচনা করেছেন। এখান থেকে তোমরা কিন্তু এসে কিউ প্রশ্ন পেয়ে যাবে যে বঙ্কিমচন্দ্র তার কোন উপন্যাসে সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে আলোচনা করেছেন? আনন্দমঠ এবং কি আছে? দেবী চৌধুরানী। তো দেবী চৌধুরানী এখানে একজন নিজে নেতৃত্ব প্রদানকারী ব্যক্তি ছিলেন, তার নাম অনুসারে বঙ্কিমচন্দ্র এই উপন্যাসটি রচনা করেছিলেন দেবী চৌধুরানী।
তাহলে এখান থেকে আমরা দেখে নিলাম কি না এই বিদ্রোহের কারণগুলি কি ছিল, নেতৃত্ব কিভাবে বিস্তার করেছিল এবং কে কে নেতৃত্ব প্রদান করেছিলেন সেটিও আমরা আলোচনা করে নিলাম। আচ্ছা, এই বিদ্রোহ ব্যর্থ হওয়ার মূল কারণ কি ছিল? না, এই বিদ্রোহ ব্যর্থ হওয়ার মূল কারণ ছিল প্রথমত সন্ন্যাসীরা ব্রিটিশদের বিরুদ্ধে খুব একটা শক্তিশালী ভাবে এই বিদ্রোহের জন্য এগিয়ে গেল, তাদের যে অস্ত্রশস্ত্র তার সামনে তারা বেশি টাইম টিকে থাকতে পারেনি, যে কারণেই কিন্তু তারা এই বিদ্রোহে পরাজিত হয়েছিল। এই বিদ্রোহের কারণেই কিন্তু দুজন ব্রিটিশ শাসক এবং ব্রিটিশ কর্মচারী টমাস এবং এডওয়ার্ড এই সন্ন্যাসী ফকিরদের হাতে যাদের মৃত্যু হয়েছিল। অর্থাৎ ভেবে দেখো যে সন্ন্যাসী ফকিররা সাধাসিধে মানুষ হওয়ার পরেও তারা ভগবানের নাম জপ করে যেখানে তাদের দিন যাপন করে, সেরকম সাধাসিধে মানুষ হওয়ার পরেও তারা ব্রিটিশদের ওপর আক্রমণ করে দুজন ব্রিটিশ কর্মচারীকে তারা মৃত্যুদণ্ড দিয়েছিল বা তারা মেরে ফেলেছিল। তাদের অত্যাচারে এতটাই ক্ষুব্ধ হয়ে গিয়েছিল। সুতরাং তারা একসময় এসে তাদের যে অত্যাচার এবং নিপীড়নের যে ক্ষুব্ধতার পরিমাণ কতটা ছিল সেটা কিন্তু আমরা বুঝতে পারছি যে টমাস এবং এডওয়ার্ডকে তারা মেরে ফেলেছিলেন। তো এখান থেকে তোমরা এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন তো পেয়ে যাবে যে সন্ন্যাসী ফকির বিদ্রোহে কারা নেতৃত্ব প্রদান করেছিলেন, এটা কোথায় বিস্তার লাভ করেছিল এবং এই যে দুটি উপন্যাস আনন্দমঠ এবং দেবী চৌধুরানী, এখান থেকে তোমরা এসএকিউ এবং এমসিকিউ প্রশ্ন পেয়ে যাবে। সাথে সাথে লং কোশ্চেন হিসেবে তোমরা সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য এবং কেন এই বিদ্রোহ ব্যর্থ হয়েছিল এ ধরনের একটি যেমন প্রশ্ন পেয়ে যাবে, সাথে সাথে সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো বা সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ কি ছিল এ সম্পর্কে কিন্তু প্রশ্ন পেয়ে যেতে পারো। সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ কি ছিল প্রশ্নটি যদি আমাদের সামনে এভাবেও আসে তাহলে কিন্তু আমরা একইভাবে এর উত্তর তৈরি করতে পারি। আমাদের আজকের এই আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।